আর চার নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি গোবরাগামী আন্তনগর টুঙ্গিপাড়া এক্সপ্রেসকে। আসসালামু আলাইকুম, সকলকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। এখন আমি আছি আমার হোম স্টেশন রাজশাহী রেলওয়ে স্টেশনে। আর রাজশাহী স্টেশন থেকে আজকে আমার যাত্রা হবে পার্বতীপুর জংশন পর্যন্ত আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেসে। বরেন্দ্র এক্সপ্রেসের এই ভিডিওতে ট্রেনটির বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। এখন ঘড়িতে সময় দুইটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর আমি চলে এসেছি রাজশাহী রেলওয়ে স্টেশনে। আর এটা হলো সামনের মূল ফটকটা, এটাই মূলত পার্কিং এরিয়া। আর সামনে কিন্তু দেখতে পাচ্ছি বেশ ভালো পরিমাণ যাত্রীর ভিড় লক্ষ্য করছি, কারণ স্টেশনটা কিন্তু অনেক অনেক বেশি ব্যস্ত একটি রেলওয়ে স্টেশন। অর্থাৎ কিছুক্ষণ পরপরই ট্রেন কিন্তু ছেড়ে যায়, যার কারণে ভিড় কিন্তু লেগেই থাকে। চলুন আমরা ভেতরে যাই, আপনাদেরকে আরও ডিটেলসে জানানোর চেষ্টা করি। প্রবেশ করলাম স্টেশনের ভেতরে, আর হাতের ডান দিকেই কিন্তু দেখতে পাচ্ছি কাউন্টার। ওপরে রয়েছে হোটেল আবাসিক প্লাস, হোটেল সিটি প্লাস আবাসিক। আর এদিকে কিন্তু বেশ কিছু দোকান দেখতে পাচ্ছি। প্ল্যাটফর্মে ঢুকেই দেখতে পেলাম ট্রেন নাম্বার সাতশো একত্রিশ বরেন্দ্র এক্সপ্রেস তিন নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে এবং ছেড়ে যাওয়ার কিন্তু নির্ধারিত সময় তিনটা দেওয়া আছে। এবার আমরা তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। প্রবেশ করলাম তিন নম্বর প্ল্যাটফর্মে, আর দেখতেই পাচ্ছি পিটি ইনকার সাদা এক আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস। আর চার নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি গোবরাগামী আন্তনগর টুঙ্গিপাড়া এক্সপ্রেসকে। আজকে কিন্তু সিট আমাদের উমোতে, এটা।
প্রবেশ করলাম কোচের ভেতরে। ছয় নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে রাজশাহী থেকে রহনপুরগামী রাজশাহী কমিউটার। এখন ঘড়িতে সময় দুপুর তিনটা, অর্থাৎ নির্ধারিত সময়ে আমাদের ট্রেনটি কিন্তু রাজশাহী রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। একই সাথে দেখতে পাচ্ছি রাজশাহী কমিউটারও কিন্তু ছেড়ে দিয়েছে। আর এটি হলো মূলত গোবরাগামী আন্তনগর টুঙ্গিপাড়া এক্সপ্রেস।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী সুগার মিলস, যেটা কিনা হরিয়ান রেলওয়ে স্টেশনের প্রবেশের মুহূর্তেই লক্ষ্য করা যায়, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। ট্রেনটি এই মুহূর্তে থ্রুপাস করে যাচ্ছে আরানি রেলওয়ে স্টেশন, আর এই স্টেশনটিতে কিন্তু আমাদের ট্রেনটির কোনো হল্ট নেই। আরানি রেলওয়ে স্টেশন থ্রুপাস করে যাওয়ার সময় ট্রেনটি কিন্তু বেশ সুন্দর একটি কার্ভ নেয়। চলুন সেই কার্ভটি দেখে আসি।
এখন ঘড়িতে সময় তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। ট্রেনটি প্রবেশ করলো তার প্রথম যাত্রাবিরতি স্টেশন আব্দুলপুর জংশন রেলওয়ে স্টেশনে। এখানে কিন্তু ট্রেনটির হল্ট রয়েছে এবং এখানে কিন্তু ট্রেনটির লোকোমোটিভটি রিভার্স করা হবে, অর্থাৎ এখান থেকে আমরা যেহেতু সোজামুখী আসছি, এবার কিন্তু ট্রেনটা উল্টা পথে নাটোর হয়ে পার্বত্যপুর জংশনের অভিমুখে যাবে। আর ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছি আমাদের সাথে কিন্তু একটা ট্রেন ক্রসিং হতে চলেছে। আমার মনে হয় এটা যত সম্ভব একতা এক্সপ্রেস। চলুন দেখি কোন ট্রেনটি আমাদের সাথে ক্রসিং রয়েছে। থ্রু পাস করে গেল একতা এক্সপ্রেস, ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী। এটা কিন্তু এলএসবি কোচের র্যাক বহরে চলাচল করছে। ইতিমধ্যেই আমাদের লোকোমোটিভটি কিন্তু খুলে সামনে নিয়ে যাওয়া হচ্ছে। আর আজকে কিন্তু আমাদের সফরসঙ্গী আমেরিকান জায়ান্ট লোকোমোটিভ ছয় হাজার ছয়শো তিন সিরিয়াল নাম্বার। চলুন এবার আমরা শান্টিংয়ের কিছুটা দৃশ্য দেখব। ঘড়িতে সময় চারটা বেজে চার মিনিট। ট্রেনটি ছেড়ে যাচ্ছে তার প্রথম যাত্রাবিরতি station Abdulpur junction railway station.
বরেন্দ্র এক্সপ্রেস ট্রেন নম্বর সাতশত একত্রিশ সাতশত বত্রিশ বাংলাদেশ রেলওয়েতে পরিচালিত আন্তঃনগর ট্রেন। ট্রেনটি বাংলাদেশের রাজশাহী থেকে চিলাহাটি রেলওয়ে স্টেশনের মাঝে যাতায়াত করে। ট্রেনটির প্রথম পরিষেবা সাতাশ জুন উনিশশো একানব্বই, যা আজকের থেকে প্রায় তেত্রিশ বছর আগে। বর্তমানে ট্রেনটি পিটি ইনকার সাদা কোচ নিয়ে চলাচল করছে। উদ্বোধনের সময় কিন্তু ট্রেনটি ইরানি ভ্যাকিউম কোচ দ্বারা পরিচালিত হতো। ট্রেনটিতে শুধুমাত্র শোভন চেয়ারের ব্যবস্থা রয়েছে।
এখন ঘড়িতে সময় চারটা বেজে বাইশ মিনিট। ট্রেনটি প্রবেশ করছে কাঁচাগোল্লার নগরী এবং বনলতা সেনের নগরী নাটোরে। এই হলো নাটোরের এক নম্বর প্ল্যাটফর্ম। আর এখানে কিন্তু বেশ কিছু দোকান দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে প্ল্যাটফর্মের অবস্থা, যাত্রী নামা ওঠা করছে আর সামনেই বের হওয়ার রাস্তা রয়েছে। এখন ঘড়িতে সময় চারটা বেজে পঁয়ত্রিশ মিনিট। ট্রেনটি কিন্তু নাটোর রেলওয়ে স্টেশনেই দাঁড়িয়ে রয়েছে। আর আমাদের কিন্তু এখানে একটি ক্রসিং রয়েছে, পঞ্চগড় থেকে ছেড়ে আসা রাজশাহীগামী আন্তনগর বাংলাবান্ধা এক্সপ্রেসের সাথে। চলুন ক্রসিংটা দেখে আসা যাক।
আন্তনগর বাংলাবান্ধা এক্সপ্রেসেও কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন।
ট্রেন ভ্রমণের কিছু অসাধারণ মুহূর্ত স্মৃতির সোনালি পাতায় আজীবন থেকে যায়। বাংলাদেশের সৌন্দর্যও কিন্তু ঋতুর সাথে সাথেই বদলাতে থাকে। কিছুদিন পূর্বেই এখানে ধান লাগানোর একটি উৎসব চলছিল, আজই দেখতে পাচ্ছি সেই ধানগুলো কাটার উৎসব চলছে। আবার কিছুদিন পর দেখা যাবে এই জায়গায় পানি দিয়ে ভরে গেছে, অর্থাৎ এই জায়গা দিয়ে নৌকা চলাচল করছে। আসলেই কতই না বৈচিত্র্যময় আমাদের এই বাংলাদেশ। ইতিমধ্যেই ট্রেনটি অতিক্রম করে যাচ্ছে আত্রাই নদীর উপর নির্মিত আত্রাই রেলওয়ে সেতু, আর এই সেতুটি অতিক্রম করেই কিন্তু Ahsanganj railway station. Ahsanganj railway স্টেশনে আমাদের ট্রেনটির যাত্রাবিরতি রয়েছে এবং অনেকেই এই আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনটিকে আত্রাই নামেও চিনে থাকবেন। প্রবেশ করলো আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনে, আর এখানে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রীর ভিড় লক্ষ্য করছি। অর্থাৎ এতক্ষণে যত স্টেশন অতিক্রম করে আসলাম তার ভেতরে কিন্তু এখানেই যাত্রীর ভিড় বেশি লক্ষ্য করছি।
এখন ঘড়িতে সময় পাঁচটা বেজে বিশ মিনিট। ট্রেনটিকে আবার আত্রাইয়ের আউটারে এনে দাঁড় করানো হয়েছে। যত সম্ভব পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর পঞ্চগড় এক্সপ্রেসের সাথে ক্রসিং রয়েছে।
আমার দেখা ট্রেনটির টপ স্পিড ছিল পঁচাত্তর থেকে আশি কিলোমিটারের ভেতরে, আর অ্যাভারেজ স্পিড ছিল পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। ট্রেনটি এই মুহূর্তে থ্রু পাস করে যাচ্ছে বেশ জনপ্রিয় একটি স্টেশন রানীনগর রেলওয়ে স্টেশন। এখন ঘড়িতে সময় পাঁচটা বেজে উনষাট মিনিট। ট্রেনটি এই মুহূর্তে প্রবেশ করছে বগুড়া জেলার সর্ববৃহৎ রেলওয়ে জংশন সান্তাহার রেলওয়ে জংশনে। ট্রেনটি রাজশাহী থেকে ফাঁকা আসলেও এখান থেকে কিন্তু ট্রেনটিতে অতিরিক্ত যাত্রীর চাপ লক্ষ্য করা যায়। আর ট্রেনটির অভ্যন্তরে এতটা পরিমাণ গরম হয়েছে, মনে হচ্ছে আমাকে কোনো একটা চুল্লির ভিতরে প্রবেশ করানো হয়েছে। খুবই বাজে অবস্থা ছিল।
এখন ঘড়িতে সময় ছয়টা বেজে পাঁচ মিনিট। ট্রেনটি নির্ধারিত সময় থেকে পঁয়ত্রিশ মিনিট বিলম্বে সান্তাহার রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে। ট্রেনটির পরবর্তী যাত্রাবিরতি স্টেশন আক্কেলপুর রেলওয়ে স্টেশন। ট্রেনের গেটেও দাঁড়ানোর কোনো অবস্থা নাই।
এখন ঘড়িতে সময় ছয়টা বেজে চল্লিশ মিনিট। ট্রেনটি এসে দাঁড়ালো আক্কেলপুরে।
আক্কেলপুরে আমাদের সাথে দেখা হয়ে গেল চিলাহাটির থেকে ছেড়ে আসা রাজশাহীগামী আন্তনগর তিতুমির এক্সপ্রেসের সাথে, যার ট্রেন নাম্বার সাতশত চৌত্রিশ। আর এই ট্রেনটির জন্যই মূলত আমাদের ট্রেনটিকে আক্কেলপুরে প্রায় বিশ মিনিট অপেক্ষা করানো হলো। ঘড়িতে এখন সময় সাতটা বেজে নয় মিনিট। নির্ধারিত সময় থেকে প্রায় এক ঘন্টা বিলম্বে ট্রেনটি প্রবেশ করছে জয়পুরহাট রেলওয়ে স্টেশনে। আরও একটি বিষয়, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, যেন পরবর্তী ভিডিওটা আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। আর আরও একটি বিষয়, যাদের আজকের এই যাত্রাটা ভালো লেগেছে তারা কিন্তু ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কি একটা অবস্থা, দুলতে দুলতে বলবো না নাচতে নাচতে বলবো না ঝাঁকাতে ঝাঁকাতে বলবো, আপনারাই কমেন্ট করে জানান তো।
এখন ঘড়িতে সময় সাতটা বেজে পঁচিশ মিনিট। ট্রেনটি এক ঘন্টা বিলম্বে পাঁচবিবি রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। ট্রেনটির পরবর্তী যাত্রাবিরতি স্টেশন বিরামপুর।
ঘড়িতে সময় সাতটা বেজে পঞ্চাশ মিনিট। ট্রেনটি প্রবেশ করলো বিরামপুর রেলওয়ে স্টেশনে, যেখানে কিন্তু ট্রেনটির প্রবেশের কথা ছিল ছয়টা বেজে পঞ্চাশ মিনিটে, অর্থাৎ ট্রেনটি কিন্তু এখনও এক ঘন্টা বিলম্বে চলাচল করছে। ঘড়িতে সময় আটটা বেজে পাঁচ মিনিট। ট্রেনটি প্রবেশ করছে তার আরও একটি যাত্রাবিরতি স্টেশন ফুলবাড়িতে। ফুলবাড়িতে ট্রেনটির প্রবেশের সময় ছিল সাতটা বেজে চার মিনিট।
এখন ঘড়িতে সময় আটটা বেজে ছয় মিনিট। ট্রেনটি প্রবেশ করলো ফুলবাড়ি রেলওয়ে স্টেশনে। আমার কিন্তু আজকে যাত্রা করার কথা ছিল পার্বতীপুর জংশন পর্যন্ত, বাট ট্রেনটা কিন্তু আজকে বেশ অনেকটা লেট করেছে, যার কারণে আসলে আমার পার্বতীপুর পর্যন্ত যাত্রা করাটা সম্ভব হলো না। এর জন্য আমি ফুলবাড়ি নেমে গেলাম।
ট্রেনটির ফুলবাড়ি থেকে চিলাহাটি যেতে আরও চারটি রেলওয়ে স্টেশনে যাত্রাবিরতি রয়েছে। যাত্রাবিরতিগুলো পার্বতীপুর, সৈয়দপুর, নীলফামারী, ডোমার। চিলাহাটিতে ট্রেনটির প্রবেশের নির্ধারিত সময় নয়টা বেজে তিরিশ মিনিট, আর পার্বতীপুরে ট্রেনটি প্রবেশের নির্ধারিত সময় সাতটা বেজে পঁচিশ মিনিট।
অর্থাৎ ট্রেনটি কিন্তু আজকে বেশ বিলম্ব করেছে। আর পার্বতীপুর থেকেই মূলত আমার আরও একটি যাত্রা ছিল, যেটা আসলে বিলম্বের জন্য আর পার্বতীপুর পর্যন্ত যাওয়া সম্ভব হলো না। পরবর্তী ভিডিও কোনটা হতে পারে জানান তো দেখি। আজকেকার মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ট্রাভেলিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।